দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। দেখতেই পাচ্ছেন একদম লাল লাল গরু রয়েছে, 11 পিস গরু রয়েছে, সবগুলোই লাল। এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলে পরিচিত জিয়া ভাই। চলুন কথা বলবো তার সাথে এবং জানবো তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে, মোটামুটি ভালো ভাই।
ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে? ভালো। তো কালেকশন সব মিলে কয় পিস?
কালেকশন আছে ভাই 11 পিস।
11 পিস।
জি ভাই।
আসেন আপনার কালেকশনগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই এবং আমরা নিজেরাও এগুলো সম্পর্কে জানি। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি, বেশ সুন্দর লম্বা চড়া একটা গরু। কোন জাতের এটা?
এটা একটা নেপালি গির ভাই।
নেপালি গির জাতের গরু।
জি ভাই, জি ভাই 100% আছে।
গিরের যে বৈশিষ্ট্য সবগুলোর মধ্যে আছে তো? আচ্ছা, গিরের দেখেন নাভি কম্বল, চূড়া, ওর চামড়া অনেক ঢিল, মাথা কান সব দিক থেকে পারফেক্ট। দাঁত কি পড়েছে এটা?
এটা দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
এই গরুটার ক্ষেত্রে এখন ওজন কেমন আশা করছেন?
এটার ওজন আছে ভাই 5 মণ।
5 মণ ওজন আশা করছেন।
জি ভাই।
এটার দাম তাহলে কত রাখবেন আজকের জন্য?
এটার দাম রাখছে ভাই 1,45,000। জি ভাই।
1,45,000। দাম দর করে নিতে পারবে দর্শক?
হ্যাঁ, দাম দর সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক প্রত্যেকটা গরুর ক্ষেত্রে জাতমানটা প্রথমত লক্ষ্য করবেন এবং তারপর আপনি দাম দর কিছুটা করে নিতে পারবেন। পাশেরটা একটু দেখান আমাদেরকে, 2 নাম্বার কালেকশন। এখানে মোট গরু আছে 11 পিস, একটা লট। 2 নাম্বার কালেকশন, পাকা খয়েরি কালারের একটা গরু।
জি ভাই।
জিয়া ভাই, আপনার কাছে কি মনে হয় এটা কোন জাতের গরু?
ভাই এটা শায়াল বিডের একটা 100% গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের 100 গরু। দর্শক চূড়া মাথা, নাভি কম্বল এবং মাথা সাইজটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দাঁত কি পড়ে গেছে?
জি ভাই, এটা দাঁত পড়ে গেছে।
কতটুকু ওজন হবে এটার?
এটারও ওজন আছে ভাই 5 মণ।
5 মণ ওজন আছে। কত হলে দাম মানে দেওয়া যাবে?
এটার দাম রাখছি ভাই 1,42,000।
1,42,000। সেই ক্ষেত্রে কি দর্শকেরা আপনার কাছ থেকে কিছুটা দাম দরের সুযোগ পাবে?
জি ভাই। হ্যাঁ, দাম দর সুযোগ আছে ভাই।
আচ্ছা, সব জায়গাতেই থাকছে।
আছে ভাই।
পাশেরটা একটু দেখান আপনার কালেকশনের আজকের। এটা হচ্ছে 3 নাম্বার গরু। যেমন চূড়া তেমন মাথা, নাভি কম্বলের দিক থেকেও পারফেক্ট কালেকশন।
জি ভাই।
এই গরুটার জাতটা তো শাহিওয়াল দেখে মনে হচ্ছে,
এটা ভাই শাহিওয়াল বা নেপালের একটা বা মিক্সন আছে ভাই।
মিক্সড থাকতে পারে। আচ্ছা আচ্ছা, এটা দাঁত কি পড়ে গেছে?
ভাই এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। নাভি কম্বলের দিকে লক্ষ্য রাখবেন, প্রত্যেকটা গরুর চূড়া মাথা সব দিক দেখতে পাবেন। এটার ওজন কতটুকু হবে?
এটার ওজন আছে ভাই 5 মণ।
5 মণ। দামে তাহলে কত রাখছেন?
এটার দাম রাখছে ভাই 1,41,000।
1,41,000। দাম দরের সুযোগ থাকবে?
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশন এটা হচ্ছে 4 নাম্বার গরু। এটাও একদম পাকা খয়েরি কালার, আজকে সব লালে লাল।
জি ভাই।
এইটারও কালারফুল একটা গরু, নাভি কম্বল চূড়া মাথা দেখার মতো। জাতটা কি এটা?
এটা একটা শায়াল বিডের গরু ভাই, দেখেন ভালো পার্সেন্টের গরু।
শাহিওয়াল ব্রিডেরই গরু, নাভি কম্বল চূড়া মাথা দেখার মতো।
জি ভাই।
দাঁত কি পড়ে গেছে এটার?
এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আশা করছেন?
এটার ওজন আছে ভাই 5 মণ।
5 মণ।
জি ভাই।
কতটুকু দাম দর হলে দিতে পারবেন?
এটার দাম রাখছে ভাই 1,40,000।
1,40,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই। জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 5 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা সুদ বিশাল গরু, চূড়া মাথা দেখার মতো। এটা জাতটা কি?
এটা ভাই শায়াল বিডের দেখেন একটা হাই কোয়ালিটির পার্সেন্টের গরু ভাই।
হাই পার্সেন্টেজের শাহিওয়াল জাতের গরু, নাভি কম্বল বেশ ঝুলন্ত।
জি ভাই।
দাঁতে কি হয়েছে এটা?
এটা দাঁত পড়ে গেছে ভাই, এটা দাঁত অলরেডি দুইটা।
অলরেডি দুইটা। আজকের কালেকশনের 5 নম্বর গরু এটা।
জি ভাই।
এটা কেমন কি ওজন আছে 5 মণ।
এটার ওজন আছে ভাই 5 মণ।
দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছে ভাই 1,42,000।
1,42,000 টাকা। সেক্ষেত্রে দাম দরের সুযোগ কিছুটা থাকছে।
জি ভাই সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনে 6 নম্বর গরু, সেটা নিয়ে আমরা কথা বলি। পাকা খয়েরি কালারের একটা গরু, যেমন চূড়া তেমন মাথা, নাভি কম্বলও বেশ ঝুলন্ত রয়েছে। কোন জাতের গরু এটা ভাই?
এটা ভাই শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটার বয়স?
এটা বয়স ভাই, এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি কেমন কি ওজন আশা করছেন?
এটার ওজন ভাই 5 মণে 5 কেজি বা 7 কেজি শর্ট হবে।
5-7 কেজি কমে যাবে। আচ্ছা, দামটা কেমন রাখবেন তাহলে?
এটার দাম রাখছি ভাই 1,38,000।
1,38,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে।
জি ভাই সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 7 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা সুবিশাল নাভি কম্বলযুক্ত চূড়া মাথাযুক্ত গরু। সবই যে আজকে বড় গরু নিয়ে আসছেন।
জি ভাই সবই বড় গরু।
এটা কোন জাতের গরু?
এটা ভাই শাহিওয়াল বিটের একটা ভালো পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টেজের গরু। এটার এখন মোটামুটি বয়স কি হয়ে গেছে?
জি ভাই এটারও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। কতটুকু ওজন আছে?
এটার ওজন আছে ভাই 5 মণ।
5 মণ। দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই 1,42,000।
1,42,000 টাকা। দাম দরের সুযোগ আছে।
জি ভাই সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের আপনার, এটা হচ্ছে 8 নাম্বার গরু। টকটকে লাল কালারের গরু, যেমন কালারফুল তেমন নাভি কম্বল, চামড়াগুলো টান দিলে অনেক বেড়ে আসছে, মানে এগুলো এখনো ফ্যাটেনিং এর উপযুক্ত হয়ে আছে।
জি ভাই এখনো অনেক গোশ লাগা জায়গা আছে ভাই।
এটাও তো জাতে শাহিওয়াল।
জি ভাই এটা জাতের শাহিওয়াল।
বয়সটা কতটুকু হয়েছে?
এটার বয়সে 24 মাস পার হয়ে গেছে ভাই, এটার দাঁত পড়ে গেছে ভাই।
24 মাস পার হয়ে গেছে, দাঁতও পড়ে গেছে।
জি ভাই।
আজকের কালেকশনের এই 8 নাম্বার গরুটা কেমন কি ওজন আশা করছেন?
এটার ওজন আছে ভাই 5 মণি।
5 মণি আছে। দাম দর কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই 1,38,000।
1,38,000 টাকা। দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ ভাই সুযোগ আছে।
চলেন পরবর্তী 9 নাম্বার যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। 9 নাম্বার কালেকশন, বেশ সুন্দর নাভি কম্বল যুক্ত এবং বেশ গঠন সুন্দর একটা গরু। জাত তো শাহিওয়াল নাকি?
জি ভাই শাহিওয়াল।
এটার বয়স
এটা বয়স 24 মাস পার হয়ে গেছে ভাই, এটার দাঁত পড়ে গেছে।
24 মাস পার হয়ে গেছে, তাহলে তো রেডি একটা কালেকশন।
জি ভাই।
ওজন কেমন হবে?
এটার ওজন 5 মণে 10 কেজি শর্ট হবে ভাই।
4 মণ 30 কেজি হবে। দাম দর কেমন রাখবেন?
জি ভাই। দামটা রাখছি ভাই এটা 1,34,000।
1,34,000। চলেন পরবর্তী 10 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা বেশ সুগঠিত নাভি কম্বল যুক্ত চূড়াটা দেখার মতো। এটা কোন জাতের ভাই?
এটা একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। দাঁত কি পড়ে গেছে?
হ্যাঁ ভাই এটার দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। ওজনটা কেমন হবে?
এটার ওজন 5 মণে 10 কেজি শর্ট হবে ভাই।
5 মণ 10 কেজি শর্ট হয়ে যাবে।
জি ভাই।
দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই 1,32,000।
1,32,000। দাম দরের সুযোগ থাকছে।
জি ভাই। হ্যাঁ ভাই সুযোগ আছে।
পাশে যেটা রয়েছে চলেন সেটা নিয়ে কথা বলি। আজকের কালেকশন এটা হচ্ছে আপনার সর্বশেষে 11 নম্বর কালেকশন। এটা একটু সরিয়ে দেখানো হচ্ছে দর্শক, কি শক্তিশালী গরু দেখেন। এটা কোন জাতের?
এটা একটা শাহিওয়াল বিটের ভালো পার্সেন্টের গরু ভাই দেখেন।
শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টেজের গরু। এটার বয়স?
এটার বয়স ভাই 24 মাস পার হয়ে গেছে, এটার দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। ওজনটা কেমন হবে?
এটা ওজন ভাই 5 মণে 10 কেজি শর্ট হবে ভাই।
5 মণ 10 কেজি শর্ট হবে।
জি ভাই।
দামটা তাহলে কত হবে এটার? এটার দামটা বলেন ভাই।
এই গরুটার দাম রাখছি ভাই 1,33,000।
আচ্ছা, তাহলে আজকে আমি 11 পিস গরু দেখলাম আপনার কাছে, সবগুলো বিগ সাইজের, 5 মনের উপরে, 5 মন, 4 মন 30 কেজি। এই যে গরুগুলো, এই গরুগুলো লটে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কত করে হলে দিতে পারবেন?
ভাই আমার এই যে 11 পিস কালেকশন বাছাইকৃত এবং নিখুঁত কালেকশন ভাই, কোনো দর্শক ভাই যদি আমার এই 11 পিস গরু নেয় ভাই, তাহলে 1,31,000 পার পিস পড়বে ভাই।
জি জি জি, 1,31,000 টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই,
তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই ভাই নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন, আলোচনা সবাইকে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।